ছেলেগুলা সেটি বাভি বাভি মরে যাবে, তুই পরমা এটি মুড়ি গিলুডু। এর মানে কাই গেলা রে? এ লুলুর বাপ কাই গেলা রে? ও লুলুর বাপ, লুলুর বাপ। এ লোকটাও কাই উথলি হটে, আর এটি ছেলিও যেন উথলি হটে। দাঁড়া, যাই। যাইবি, দাঁড়া। ছেলেগুলা সেটি বাভি বাভি মরে যাবে, তুই পরমা এটি মুড়ি গিলুডু।
ও বাবা, কি ঠেলে ফেলে
<laughs> No, no, no,
মোকে ঠেলে দিল কেন রে?
ছেলেগুলা সেটি বাভি বাভি মরে যাবে, তুই এটি মুড়ি গিলিলু? যা, ছেলেগুলা বার করমু, যা।
চে, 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 খাবু চ আজ। পূজা তো আর বেশি বাকি নেই। প্যান্ডেল প্যান্ডেল কে করবে কি নেই করবে দেখা দরকার, তাকে ডাকবো, তাকে আর রাত্রে আলোচনা করবো। অনুষ্ঠান তো এবারে হবেই হবে। হ্যাঁ, অনুষ্ঠানটা ভালো করে, ভালো করে অনুষ্ঠান হবে, জানো তো?
আগে একেবারে ভালো হয়নি।
ভালো হয় না? দাঁড়া, তো এখন চন্ডী করে খাওয়ার লিখে দাঁড়া।
আয়, আয়, আয়। আয় রে ভাইয়া, খাবি আয়। জলদি খা রে, জলদি খা রে। জলদি খা রে।
কি রে, মাংসের খাবার, সেই কি খাবার?
খাইলে, খাইলে।
আরে বায়া মনে যাও তো, আর কয়টা দিন পর আমার শালির বাচ্চা হবে, তাই সাধ খুয়াই দি।
হলো, নিজে খাই মুড়ি, সেইকে খাবারে মাংসের খাবার। আরে আমানে যাই তো, ও তো কিপটিয়া। চল এক কাজ করি চল, ভোলা, ওরে যতকা ছেই আছে, সবগা রাত্রে চুরি করে নেবো কি?
হ্যাঁ। আরে তুই ঠিক কথা বলছিস, আমিও ওটা ভাবছিলি।
সামনে তো জামাই ষষ্ঠী, হাতে টাকা নেই, ওর ঘরে যতকা ছাগল আছে, সব দিকে এটা সোজা করে পালিয়ে।
ঠিক কথা কইছিস।
চুপচাপ, কেউ যেন না জানতে পারে।
A few moments later.
Oh no! No, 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 no.
খাবা ছাড়া আর কিছু নেই। কয়টা দিন পরে যে ছেইগুলোর বাচ্চা হবে, কয়টা ছেলি বিক্রি করে দাও।
শোন কেনে, এখন বিক্রির কথা কইস না। আরে, আর কয়টা দিন পর জামাই ষষ্ঠী, তখন বেচমু, বেশি দাম পামু।
মরণ যা।
8:01 PM.
মুই বারবার কইছিলি ছেইগুলা বেচে দিতে, বেচে দিতে, কথাটা কোনোদিন শুনবি নি। মুই কিছু জানিনি, তোর বাপ বেটা গিয়ে ছেলিগুলা খুঁজে লিয়ে আয়।
থাম, কানের কাছে বদর বদর করিস নি। বেটা, সেইগুলো তো পুটকি মারি দিছে। বেটা, চল তো।
1 hour later.
কোন শালা হারামজাদা রে ঘরে সব ছেই লিয়ে চালিয়েছে? যদি একবার জানতে পারি, মোর বাপ বেটাদের গান্ডি ফাটিয়ে নিব। যদি সাহস থাকে মোর বাপ বেটার সামনে আয়। ভালো ভালো কইরি, মোর ঘরে ছেইগুলা ফেরত দিয়ে যা, নইলে ছেই ডেলিভারির বদলে তোদের ডেলিভারি করে দেবো। মোর বাপ বেটা কি কার কাঁচা ধানে মই দিছি নাকি রে?
কাঁচা ধান না, পাকা ধান।
ও, পাকা ধানে মই দিছি নাকি রে? মোর ঘরে ছেলি রাখলে তোদের কি চুলকানি হয় নাকি রে? তোর মনকে দম থাকলে মোর বাপ বেটার সামনে এসে দেখ। গ্রামবাসীরা সবাই সাবধান হয়ে যাও, মোর বাপ বেটার ধৈর্যের বাঁধ ভাঙিছে। ওই ভ্যানওয়ালা, ভ্যান ঘুরা তো।